আসছে ঈদকে কেন্দ্র করে চলছে ছবি মুক্তি পাওয়ার লড়াই। সেই লড়াইয়ে ইতিমধ্যে শাকিব খানের দুটি ছবি এগিয়ে গেছে। ছবিগুলো হচ্ছে মেন্টাল ও শিকারী। বিগত কয়েক বছর ধরে শাকিব খান একাধিক ছবি মুক্তি পেয়ে থাকে। ঈদের জন্য শাকিব খানের আরও একটি ছবি সম্রাটও তৈরি হচ্ছেন। সম্রাটের পরিচালনার ধরন দেখে বোঝা যায় ঈদে আসতে পারে। যেহেতু এই ঈদে শাকিব অপু জুটির কোনো ছবি আসছে না, সেহেতু সম্রাট মুক্তি পেলে চমক হওয়ার কিছু নেই। আজ রাতে সম্রাটের নতুন একটি ভিডিও গান আসছে। সম্রাট ছবিতে রাত নতুনভাবে উপস্থাপন করেছেন ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খানকে। একেবারে আলাদাভাবে সম্রাটে হাজির হয়েছেন শাকিব খান। শুটিংয়ে অবস্থায় সম্রাটের অভিনয়ের জন্য প্রশংসা পেতে শুরু করেন কিং। প্রদর্শকদের কাছ থেকে গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে বেশি আকাঙ্ক্ষিত ছবিতে পরিণত হয়েছে সম্রাট। এই ঈদে মুক্তি পেলে প্রত্যাশার টানে প্রেক্ষাগৃহে ঢল নামবে দর্শকদের। টাইগার মিডিয়ার প্রযোজনায় সম্রাট ছবির গল্প ও চিত্রনাট্য পরিচালকের নিজের। চিত্রগ্রহণ করেছেন চন্দন রায় চৌধুরী, সম্পাদন করেছেন মোহাম্মদ কামাল, শিল্পী নির্দেশনা দিচ্ছেন মারুফ, অ্যাকশন দৃশ্যে রয়েছেন এডওয়ার্ড গোমেজ, নৃত্য পরিচালনা রয়েছেন বাবুল ও শিবরাম, সহ প্রযোজনায় সিনেমায় এই ছবির টাইটেল স্পন্সর নিলয় হিরো।